ও জুম করে করে এখানে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি, ও মেয়েদের কাছে এসে জুম করে করে ছবি তুলছে।
যে হচ্ছে এখানে জুম করে করে মেয়েদের ছবি তুলছিল, তাকে যখন আটক করা হলো তার ফোন চাওয়া হলো, সে ফোন দূরে ফেলে দিল, কিন্তু তাও ফোন আমাদের হাতে দিল না।
ধন্যবাদ।
আমরা যখন এখানে অবস্থান করছি তখন আমরা বারবার ভাবে দেখেছি এখানে একজন ফোন ছুঁড়ে মারছে।
আচ্ছা, আপনাদের এখানকার অবস্থানে আসলে আজকে
আমরা এখানে দাঁড়িয়েছিলাম যে টিএসসিতে ৭১-এ যে রাজাকাররা ছিল তাদের ছবি প্রদর্শনী করা হয়েছিল, সেটার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা দাঁড়িয়েছিলেন। প্রক্টর এসে সেই ছবিগুলোকে ছড়িয়ে নিয়ে যায় এবং তাদের এই প্রদর্শনী ৩ দিন চলবে, এটা নিয়ে প্রক্টরের সাথে আলাপ হচ্ছিল এবং আমরা ধারাবাহিকতা হিসেবে এখানে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল, সাইডে দাঁড়িয়েছিলাম। সে হুট করে এসে সাইড থেকে ছবি তুলছে, আমি প্রথমে নোটিস করিনি। যখন আরেকজনের দেখলাম, তারপরে আরেকবার যখন আমি আরো দুইজনের দেখলাম তুলছে, তখন ওর ফোনটা ধরার চেষ্টা করলাম, ফোনটা ফেলাই দিল।
আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে আপনাদের এবং একটা দলের মধ্যে কিন্তু এক ধরনের ঝামেলা হয়েছে, বাকবিতণ্ডা হয়েছে। আসলে এই যে আজকের যে বাকবিতণ্ডাটা, আজকের এই ৫ই আগস্টের দিনে এই বাকবিতণ্ডাটা আসলে কি নিয়ে হয়েছে?
মানে কোন দলের কথা বলছেন আমি বুঝি না।
মানে এখানে একটু আগে যে একটা আপনাদের অবস্থান নিয়ে
আমি এটাই তো বললাম যে জুলাই রাজা, হ্যাঁ ওইটা তো একটু আগেই বললাম যে এখানে হচ্ছে যে ৭১-এর যে রাজাকার যারা ছিলেন, চিহ্নিত যে রাজাকার, তাদের ছবির মানে তাদের ছবি এখানে চলছিল, প্রদর্শনী চলছিল, সেটা নিয়ে প্রক্টরের সাথে আলাপ হয়েছে।
এটা
প্রক্টর অনেক পরে এসে সেটা ৭১-এ যারা অপরাধী ছিল, এখন পাল্টা আমার আপনাকে বুঝাইতে হবে রাজাকার কারা?
রাজাকার বলতে কাদের বোঝাচ্ছে?
এটা নিশ্চয় আপনি আমি সবাই জানি এই বাংলায় রাজাকার কারা। এই প্রশ্নটাই তো অনর্থক, যেখানে হাসিনা রাজাকার বলার জন্য তার পুরো গদিটাই চলে গেছে, তাহলে বাংলাদেশের কোনো স্টুডেন্টকে রাজাকার কারা এই প্রশ্ন করবেন না ভাই, প্লিজ।
দাও গুড়িয়ে দাও। শুরু হইতাছে। হ্যাঁ।